হিসাব করতে হবে। আপনারা রাজনীতি করেন, এই বিএনপির জন্য বাংলাদেশ সৃষ্টি হয় নাই, ওই জামাত ইসলামের জন্য বাংলাদেশ সৃষ্টি হয় নাই, ওই আওয়ামী লীগের জন্য বাংলাদেশ সৃষ্টি হয় নাই। বাংলাদেশ সৃষ্টি হয়েছে এদেশের সর্বস্তরের জনগণের জন্য। এদেশের মানুষ 30 লক্ষ নারী রক্ত দিয়েছে, কার নেতৃত্বে, কার ঘোষণায়? শেখ মুজিবের?
না।
শেখ মুজিব কোথায় ছিলেন? এই জামাত ইসলাম কোথায় ছিলেন সেই বিশেষ সময়, স্বাধীনতা যুদ্ধের সময় কোথায় ছিলেন শেখ মুজিব? কোথায় ছিলেন জামাত ইসলাম? সেই জিয়াউর রহমানের নেতৃত্বে কোন রাজনৈতিক ব্যক্তিবৃন্দ যখন ছিল না স্বাধীনতার পক্ষে কথা বলার জন্য, ঘোষণা দেওয়ার জন্য, তখন এই জিয়াউর রহমানের দেশের মানুষের পক্ষে দাঁড়িয়েছিলেন। তিনি জানতেন যদি আমি এই স্বাধীনতা ঘোষণা দেওয়ার পরে যদি দেশ স্বাধীন না হয়, আমার ডাকে যদি মানুষ না আসে, তাহলে সেনাবাহিনীর আইন এবং রেগুলেশনের মধ্য দিয়ে তার কোর্ট মার্শাল হয়ে মৃত্যুদণ্ড হতে পারে। এই মৃত্যুদণ্ড হতে পারে এই শব্দটা জেনে শেখ মুজিব পাকিস্তানে পালিয়ে গেলেন, আত্মসমর্পণ করলেন, আর জিয়াউর রহমান সেই স্বাধীনতার ঘোষণা দিলেন। হ্যাঁ, আমরা যারা রাজনীতি করি অনেক সময় সাপের ঘরে বাস করেও রাজনীতি করতে হয়, অনেক সময় দুশ্মনকেও সামনে রেখে রাজনীতি করতে হয়, কিন্তু দিব্য জ্ঞানের অধিকারী থাকি, খেয়াল করতে হবে যে ওর কি আচরণ, ও থাকবে আমার সাথে, কিন্তু সব ক্ষেত্রেই কিন্তু তাকে আমি আমার সেই সুযোগটা, ওই ষড়যন্ত্রের সুযোগটা দেব না। যে জামাত ইসলাম স্বাধীনতার সময় ছিলেন না, যে শেখ মুজিব স্বাধীনতার সময় ছিলেন না, কেন ছোট ছোট এই ধরনের কাজ করে আজকে এত কষ্টের বিনিময়ে, এত কিছুর বিনিময়ে বেগম খালেদা জিয়া জেলে গিয়ে মৃত্যুর মুখোমুখি হলেন। তারেক রহমান আজকে দেশে, যদি তিনি এই শেখ হাসিনার পক্ষেই অথবা আওয়ামী লীগের পক্ষে তিনি কথা বলতেন, দেশে গণতন্ত্রের পক্ষে না থাকতেন, তাহলে 17 বছর তিনি নির্বাসনে থাকতে হতো। সবকিছু মিলিয়ে জাতি যখন তারেক রহমানের নেতৃত্বে বেগম খালেদা জিয়ার নির্দেশনায় ঐক্যবদ্ধ হয়ে শেখ হাসিনাকে পতন ঘটিয়েছেন, পালিয়ে যেতে বাধ্য হয়েছেন, এখন একটা নির্বাচন, এই নির্বাচনের মধ্যে একটা বাহাত লাগাই দিলেন, বললেন যে কি পিআর, কেন পিআরের কি প্রয়োজন? ওই যে আমাদের কিন্তু একটা কথা বলেছেন যে 9 বছরে 10 বছরে কয়জন?
8 জন।
নেপালে
9 জন, আর 9 বছরে 8 জন
9 বছরে 8 জন প্রধানমন্ত্রী কোথায়?
প্রধানমন্ত্রী। নেপালে।
নেপালে। সবকিছুর মূলে কিন্তু একটা চিন্তা ভাবনা করা দরকার। আপনার আইন তো বিশেষগত জনগুরুত্বপূর্ণ আইনগুলোর পরিবর্তন ঘটাবে কে? সংসদ সদস্য, সংসদে গিয়ে। সংসদটা কেন আছে? ওই সংসদটা কেন করা হয়েছে? এদেশের মানুষ যারা পিআর শব্দটাই জানে না, সেখানে আজকে যারা এই কাজটা করছেন, আমরা মনে করি দেশের আরেকটি ষড়যন্ত্র, আরেকটি স্বাধীনতাকে বিপন্ন করার জন্য এই কাজটি হাতে তাদের প্রতি অনুরোধ থাকবো, ফিরে আসেন। যে গণতন্ত্রের মধ্য দিয়ে জিয়াউর রহমান বহুদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিলেন, যে গণতন্ত্রের মধ্য দিয়ে স্বৈরাচারী এরশাদের পালিয়ে এরশাদের পতন ঘটিয়ে 91 সরকার একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছিলেন, আসুন আমরা সেই পথ ধারাবাহিকতার মধ্য দিয়ে এই সরকারকে সমস্ত সহায়তা করি। এই সরকার যদি ব্যর্থ হয়, প্রফেসর ইউনূস যদি ব্যর্থ হয়, তাহলে বাংলাদেশ ব্যর্থ হয়ে যাবে। প্রফেসর ইউনূস যদি ব্যর্থ হয়ে যায়, এই যে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে প্রায় ৫,০০০ নেতা কর্মী রক্ত দিয়েছে, তাদের রক্ত বৃথা যাবে।
তুই কই?
তাই আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে কোন রকম তাল বাহানা না করে দ্রুত গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েমের মধ্য দিয়ে আগামীতে যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে আমরা আমাদের নেতা নির্বাচিত করে গণতন্ত্র রাষ্ট্র ব্যবস্থা কায়েম করে গণতন্ত্রের মাধ্যমে
হ্যাঁ, হ্যালো হ্যালো, উপরে আয়, উপরে আয়, দোতলায় আয়।
সব চলে যাবে, একটাও থাকবে না।
নেতৃত্বের মধ্যে তারেক রহমানের নেতৃত্বের মধ্য দিয়ে আমরা এই দেশকে একটি সুন্দর স্বাভাবিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করবো।
এই কে?